তো আমরা তো স্থানীয়, এখান দিয়ে যত লোক আসে আমরা এখানে স্থানীয় লোক ঝাঁপাই পড়ি। সে তার দেশ কোথায়, বাড়ি কোথায়, ওটা জিজ্ঞাসা নেই। সে একজন মুসলিম পরিবারের, এই হিসাবে তাকে নিজেরা কোদাল খোন্তা দাও কাছি আইনা সব নিজেকে বাস টাস থাকলে চাঁদার মতো দৌড়িয়া নিজেরা এরিয়ায় তাদের বাড়ি কান্না দৌড়ে ওই গোরস্থানের ব্যবস্থা কইরা আমরা সেখানেই করি। কিন্তু যারাই যায় মোনাজাতের পরে একটা কথাই বলে যে একটা আখিরাতের বাগান করে গেছে, আল্লাহ এটা কবুল করুক। এই কথাটা সবাই বলে। এই কথাটা কিন্তু আমাকেও কিছু পাওনা হয়, যেহেতু এটা সযত্ন আমরাও করি। একটা ডাল ভেঙে পড়লে ডালটা হাতে ধরে সরাই রাখি।
গণকবরস্থান তৈরি করে মানবতার ইতিহাস গড়লেন গৌরনদীর এসাহাক। বরিশাল জেলার গৌরনদী উপজেলার নবীনগরে দু হাজার তেরো সালে মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন এসাহাক মৃধা। এসাহাক মৃধার স্ত্রীর স্বপ্ন ছিল সমাজের বেওয়ারিশ, ভূমিহীন, অসহায় মৃত্যু মানুষের জন্য কিছু একটা করার। আজ তার স্বপ্ন বাস্তবায়ন হলো, তিনি যখন না ফেরার দেশে চলে গেলেন। সমাজে হাজারো বিত্তবান মানুষ রয়েছেন, এসাহাক মৃধার মতো এ ধরনের উদ্যোগ নিতে পারেননি দেখা যায়। এসাহাক মৃধা সম্পূর্ণ বিনা অর্থায়নে মৃত্যু মানুষের দাফনের ব্যবস্থা করেন রিজিয়া মুসলিম কবরস্থানে। এসাহাক মৃধা শুধু গণকবরস্থানই তৈরি করেননি, মসজিদ, মাদ্রাসা সহ সমাজের গরিব অসহায় মানুষের জন্য সর্বদা কাজ করেন। এ যেন এক মানবতার ফেরিওয়ালা। আজ শুনব এসাহাক মৃধার মুখ থেকে সেই গল্প কাহিনী, শুনব স্থানীয় সাধারণ মানুষের মুখ থেকে।
যে দর্শক, আমরা এখন কথা বলছি রিজিয়া মুসলিম গণকবরস্থানের যিনি প্রতিষ্ঠা এসাক সাহেব, তার কাছ থেকে। জি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি, আমরা আপনার কাছে শুরুতেই জানতে চাই, রিজিয়া মুসলিম গণকবরস্থান এই নামকরণ কেন করা হয়েছে?
আমার বয়স এখন তেহত্তর। আমার বয়স ছিল সেই সময় বারো বছর। সেই সময় আমাদের এই এলাকা রাস্তাঘাট সব তলায় গেছে, প্রত্যেক বাড়িতে এতটুকু গলাত মাটি পানি। তখন একজন লোক মারা গেছে, সেই লোক লোক মাটি দেওয়া খুব বিগ সমস্যা ছিল এবং মেন রাস্তায় কেলা গাছ গাড়িয়া তারপরে কেলা গাছ উড়াই উড়াইয়া তারপরে সেখানে দাফন করা হয়েছে। তখন আমার বয়স বারো বছর। ওই সময় আমি বলছিলাম মনে মনে যে আল্লাহ, আমার যদি টাকা পয়সা হয় কোনো দিন, তাহলে আমি একটা জায়গা কিনা, একটা জমিন কিনা আমি অনেক উঁচা করিয়া মাটি কাটিয়ে তুমি মানুষ ওই জায়গায় মারিয়ে দেবে। কিন্তু সেই সাধনা করতে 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 স্বপ্ন বাস্তবায়ন করতে করতে আমি পঞ্চাশ বছর পরে এই সাকসেস হয়েছি। আমি ওই ওইটা মনে করিয়া আমি এই গোরস্থানটি করেছি, রিজিয়া নামে করেছি।
আপনি রিজিয়ার নামে কেন করলেন?
আমি খুব সমস্যার মানুষ ছিলাম, আমার খুব অভাবই ছিল, কিন্তু তারপরেও আমি এই গোরস্থান অন্য অন্য কাজ অনেক করছি। তার সাথে আমার সে সহযোগিতা করছে, সে সব সময় কোনো রাগ ছিল না। আমি যা করছি টাকা ছিল না, আবার করছি, সেই জন্য সে কোনো রাগ হয়নি, এই জন্য আমার সহযোগিতা করছে। এই জন্য সে মারা গেছে। মারা যাওয়ার পরে এই গোরস্থান করছি, তার নামকরণ আমি করেছি।
এখানে কত কাঠার উপরে এই গোরস্থানটা নির্মাণ,
পঁয়ত্রিশ শতাংশ জায়গার উপরে আমি নিজের অর্থ আনে কিনে, আমি একবারে কিনতে পারিনি, আস্তে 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 কিনতে কিনতে আমি এই এইটা সাকসেস হয়েছিলাম,
মানে এই সম্পত্তিটা কি অকফা করে দিয়েছেন?
অক্ষ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো এছাড়া আপনি সামাজিক আর কি কি কাজ করছেন?
আমি সামাজিক, আমি আল্লাহর রহমত আমাকে দিয়ে আল্লাহ অনেক কাজ করাইছে। আমি বার্থিতে একটি মসজিদে মাদ্রাসার একটা সভাপতি ছিলাম এগারো বছর। ওই ওই জায়গায় আমি একটি আমার একার টাকা না, আমিও কিছু সহযোগিতা করেছি। আমি মানুষের দিকে চাইয়ে চিন্তা আমার আমি করেছি। সে জায়গায় একটা মসজিদ করেছি, পাঁচশো মানুষ নামাজ পড়তে পারে এবং ষাট ষাট ফুট বাই পাঁচচল্লিশ ফুট এই জায়গায় চারটা টিনের ঘর মাদ্রাসা করেছি। একটা ওই জায়গায় আগের একটা একতলা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসাটা দোতলা করেছি এবং ওই জায়গায় ঈদের নামাজের জন্য ঈদগাহ মাঠ করেছি।
এই যে এত কিছু করেছেন, এর পিছনে তো অর্থের প্রয়োজন রয়েছে, অর্থের উৎস কোথায়?
অর্থের আমি এই পাঁচচল্লিশ বছর ধরে আমার জীবনে যে আয় করেছি সম্পূর্ণ ওই আস্তে আস্তে আয় করছি আর এই খরচাগুলি করছি। এবং আমি বেদগাতি করে নাম আমাদের এই এলাকায়, এলাকার পাশে সেই এলাকায় একটি টিনের মসজিদ ছিল। আমি একদিন ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে ওদিকে যাইয়া দেখলাম একটি টিনের ঘর, একটা মসজিদ ছোট করিয়া। তখন তাদেরকে আমি বলাই বললাম যে দেখেন এই মসজিদ, যেখানে মসজিদ না লাগে আজকাল সেখানেও একটা মসজিদ হয়, আমরা ষাট সত্তরটা গৃহস্থ, একটা মসজিদ নাই, এই অবস্থা কেন? তারা বলছিল যে আমাদের এখানে উদ্যোক্তা কোনো লোক নেই। তখন আমি বললাম যে আল্লাহর রহমত আপনাদেরকে নিয়ে আমি কাজ শুরু করি। তখন আমার টাকা দিয়ে কাজ শুরু করেছি এবং পরে মানুষের থেকে কিছু চাইয়া সেখানতে আসি, ওই এলাকাবাসী কিছু দিছে, তাই দিয়ে আমি একটা সুন্দর মসজিদ করেছি এবং মনে হয় তিরিশ লক্ষ টাকা খরচ হয়েছে।
আগামী দিনে আপনার স্বপ্ন কি?
আগামী দিনের স্বপ্ন আমি আল্লাহর নাম লইয়া আমি যে পথে আইস চলছি এই পথেই জানি আমি আল্লাহ আমাকে নেয়, ভালোভাবে নেয়, কোনো মানুষের ক্ষতি না করি, এইটাই আমার সাধনা। মৃত্যুর পরে এই আর ফলাফল জানি আল্লাহ আমাকে দেয়। এবং আমি অনেক এলাকা, এই এলাকায় আগে নব্বইয়ের পরে আমি অনেক কিছু ডাল চাল খরচা করছি। একটি গরিব মানুষ মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে একটি গরু কাটিয়া আমি সে অন্তত বিশটা এরকম ডাল চাল খরচা করিয়া দুই হাজার তিন হাজার পাঁচ হাজার লোকও খাইছে।
এখনো কি খাওয়ান?
না, এখন খাওয়াইতে পারি না, এখন এই বিভিন্ন রকমের কাজ ছড়াই গেছে। এক আস্তে আস্তে প্রসেস করিয়া আইছি, একশো এখন এই সব অনেকটা অনেকটা বাদ দিয়ে বাদ দিয়ে আইতেছি, কেননা আমার তাই যতটুকু অতটুকু দিয়েই করি। তখন ওই পিছনে এটা ছাইয়া দেয়, এটা ছাইয়া দেয়, এরকম অনেক মানুষের এলাকায়। এই করোনার সময় মাত্র আমার কাছে ছয় লক্ষ টাকা ছিল, আমার কাছে কোনো টাকাই ছিল না। ওই ছয় লক্ষ টাকা দিয়া আমি সাতশো বস্তা চাল কিনে আমি গ্রামে গ্রামে যাইয়া যাইয়া সবাইকে আমি যার যার যা লাগছে আমি সবার কাছে জিজ্ঞেস করিয়া তাদেরকে আমি যতটুকু পারছি ততটুকু আমি হেল্প করছি।
জি, অনেক ধন্যবাদ। কবরস্থান কে করেছে?
ইসাক মির্দা,
আচ্ছা,
সমাজসেবক।
এটা করার পিছনে তার কারণ কি ছিল?
এটা কারণ কি যে এলাকায় কোনো ধারে কাছে কোনো বড় কবরস্থান নাই, এই জন্য এটা গণকবরস্থান করছে। অনেক গরিব লোক আছে এখানে, মাটি সাটি যার জমি জমা নাই।
সেই কবরস্থান করার কারণে এলাকার মানুষের কি কি সুবিধা হয়েছে?
অনেক রকমের সুবিধা হয়েছে। যেমন এখানে লোকজন দূর দূরান্ত থেকে মাটি দিতে পারে, তারপরে অ্যাক্সিডেন্টের রুগীগুলো আসলে মাটি দিতে পারে, লাহোরিস যেগুলি।
জি।
তারপরে এলাকায় যখন ভূমিহীন বাড়ি আছে, কবরের জায়গা নাই, তাদের সুযোগ সুবিধা আছে। এলাকায় উন্নত হয়েছে, অনেক লোকজন আসে।
এই গণকবরস্থানের প্রতিষ্ঠাতা জনাব এসাহাক মির্জা প্রাক্তন ইউপি সদস্য। তিনি সামাজিকভাবে এটা তার নিজ অর্থায়নে করছে, কারো সহযোগিতা এখন পর্যন্ত তিনি নেন নাই। এবং শুধু এইটাই নয়, তিনি মানবিক কল্যাণে সামাজিক আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্ট করার জন্য উনি বিভিন্ন মসজিদ মাদ্রাসার অনুদান আছে। ব্যক্তিগতভাবে উনি আপনারা সঠিক তথ্য লইতে পারেন। বাড়তি একটা মসজিদ ছিল যেখানে টিনের ঘরের একটা ছাপড়ার একটা টিনের মাদ্রাসা ছিল, সেখানে উনি দুইতলা তিনতলা ফাউন্ডেশন করে দুইতলা কমপ্লিট এবং একটা মসজিদও নির্মাণ করছে। সেই মসজিদে এককালীন পাঁচ পাঁচ ছয়শো লোক এক জামাতের নামাজ পড়তে পারে। এছাড়াও ব্যাসগেতে একটা মসজিদ করছে, সেখানে সেখানে তারা অরিজিনাল সুন্দর, সত্যি কথা বলতে কি তারা একটা ইয়া হোগলা পাতার মসজিদও করতে পারে না, সেখানে উনি একটা সুন্দর উন্নত মানের টাইলস দিয়া একটা মসজিদ নির্মাণ করছে। করোনাকালীন উনি ছয় সাত ছয় সাতশো বস্তা চাউল এই গরিবের মাঝে এই এই এক নম্বর পৌরসভার এলাকায় দান করছে। এছাড়াও এই এক নম্বর ওয়ার্ডের বাইরেও উনি অনুদান বিভিন্ন অনুদান দিচ্ছে এবং ওনার কাছে কোনো অসহায় ব্যক্তি যে যদি দাঁড়ায়, সেই অসহায় ব্যক্তির উনি যথেষ্ট পরিমাণ ওনার ওই সামান্য ব্যবসার প্রতিষ্ঠান থেকে যতটুকু আয় সমস্ত উনি ওই সামাজিক উন্নয়নের গরিব অসহায়ের মাঝে দান করে। ইদানিং আবার একটা সুরা আল মাউনের নামে একটা ফাউন্ডেশন করা হয়েছে, আল মাউন ফাউন্ডেশন। ওইটার কার্যক্রম হলো অসহায়ের মাঝে খাদ্য খাদ্য বিতরণ। আমরা প্রতি মাসে একবার তো হয়, এখন বর্তমানে দুইবারই চিন্তা ভাবনা উনি করছেন এবং আরও অন্যান্য সহযোগিতা ব্যবসায়ীবৃন্দ আছে, উনি সেইখানের সদস্য।
আমার নাম আব্দুল মান্নান সর্দার, গ্রাম আমাদের নবীনগর। আর এই প্রতিষ্ঠান গণকবরস্থান এসাহাক মির্জা তার নিজস্ব অর্থায়নে এটা করছে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।